বেশি দিন হয়নি সাঁইথিয়া স্টেট জেনারেল হাসপাতালের উদ্বোধন এবং রোগী ভর্তি হওয়া। তার মধ্যে নতুন হাসপাতালে যত্রতত্র থুতু, গুটখা, পানের পিক ফেলে নোংরা করা শুরু হয়ে গিয়েছে। যদিও হাসপাতালের বাইরে লেখা রয়েছে গুটখা বা পানের পিক ফেলবেন না। হাসপাতালের নিয়ম বা নির্দেশকে অমান্য করে হাসপাতালের মধ্যে যত্রতত্র গুটখা ও পানের পিক ফেলা হচ্ছে। সাঁইথিয়া নিউজ ডট কম পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে বিনীত অনুরোধ যে যারা এইসব নোংরা কাজ করছেন তারা এই নোংরা কাজ করা থেকে বিরত থাকুন। আপনি নোংরা করে চলে যাচ্ছেন, কিন্তু আপনার নোংরা থেকে অন্য কারো ক্ষতি হতে পারে। আপনি যদি আপনার বাড়ি বা পোশাক যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, তাহলে আপনি হাসপাতালটাকে নোংরা করছেন কেন? কে দিয়েছে আপনাকে সেই অধিকার? সাঁইথিয়া নিউজ ডট কম আপনাদের কাছে অনুরোধ করবে যে আপনারা হাসপাতালের মধ্যে যত্রতত্র গুটখা ও পানের পিক ফেলে নোংরা করবেন না, প্লিজ।
ভেঙে যাবে না দেখলে পরে।
সিউড়ি তো ওই নড়ামন্ত্রীকে কিস্তিটা দেয়।
আমার এখানে সিকিউরিটি।